প্রথমেই বলে রাখি, তুমি যদি তোমার জীবন নিয়ে সিরিয়াস না হও তাহলে এই ভিডিওটি তোমার জন্য না। কারণ এই কথা কেন বলছি সেই বিষয়গুলো সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। আমাদের ভেতরে অনেকে আছে যারা রাতে ঠিক সময়ে বিছানায় গেলেও ঘুমাতে পারে না। ঘুমের জন্য তাদেরকে অনেক সময় কাটাতে হয়, না হলে ঔষধ সেবন করতে হয়। তবে এই ঘুমের ঔষধ যে তোমার শরীরে কত বড় ক্ষতি করছে তা তুমি নিজেও জানো না। কারণ নিয়মিত ঔষধ সেবনে তোমার শরীরের স্বাভাবিক ঘুমের বিঘ্ন ঘটতে পারে। দীর্ঘমেয়াদে এটা মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। রাতে ঠিকমতো ঘুম না হলে তোমার শরীরে কি ভয়ানক পরিবর্তন ঘটতে পারে এবং শরীরের ভিতরে কি ভয়ানক রোগগুলো বাসা বাঁধতে পারে, চলো আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করি। এক নম্বরে আমরা আলোচনা করতে চলেছি উচ্চ রক্তচাপের সমস্যা বৃদ্ধি করে। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের স্বাভাবিক কার্য প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, বিশেষ করে হৃদযন্ত্র ও রক্তচাপ নিয়ন্ত্রণকারী সিস্টেমের উপর চাপ পড়ে। রাতে ঠিকমতো ঘুম না হলে রক্তনালীগুলো সংকুচিত করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়। চিকিৎসকদের মতে প্রতিদিন সাত আট ঘন্টা ঘুম না হলে ধীরে ধীরে উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেক বেড়ে যায়। হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে শরীর ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ে। হাইপারটেনশন, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যায়। সুস্থ হৃদযন্ত্র ও নিয়ন্ত্রিত রক্তচাপের জন্য নিয়মিত পর্যাপ্ত ঘুম অত্যন্ত প্রয়োজন। ঘুম যেন তোমার অবহেলার বিষয় না হয় সে বিষয়ে সবসময় সতর্ক থাকবে। আমরা যখন ঘুমাই তখন হৃৎপিণ্ড ও রক্তনালীগুলো কিছুটা বিশ্রাম পায়। এই বিশ্রামে হৃৎপিণ্ডের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। কিন্তু যখন তোমার ঘুম কম হয় বা একটানা কয়েকদিন পর্যন্ত ঘুম না হয় তখন তোমার হার্টের উপরে চাপ বেড়ে যায়। এতে হার্টবিট অনিয়মিত হতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে এবং ধমনীতে চর্বি জমার আশঙ্কা বাড়ে। ফলে তোমার হার্টের সমস্যা দিন দিন বেড়ে যেতে পারে। দীর্ঘমেয়াদে এই ঘুমের অভাবে হৃদরোগ, হার্ট অ্যাটাক বা হঠাৎ মৃত্যুর ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দেয়। সুস্থ হৃদয় ও শক্তিশালী রক্ত প্রবাহ বজায় রাখতে প্রতিদিন তোমার পর্যাপ্ত ঘুম অপরিহার্য। তিন নম্বরে আলোচনা করব রাতে ঠিকমতো ঘুম না হলে কিভাবে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ঘুম না হলে তোমার শরীরের হরমোন ব্যালেন্স বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিশেষ করে ইনসুলিন হরমোনের কার্যকারিতা কমে যায় এবং রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। ফলে তোমার টাইপ টু ডায়াবেটিক্সের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। রাতে কম ঘুম তোমার শরীরে গ্লুকোজ প্রসেসের ক্ষমতা অনেকটা কমিয়ে দেয়। যারা রাতে দেরিতে ঘুমান বা বারবার ঘুম ভাঙে তাদের মধ্যে ডায়াবেটিসের লক্ষণ বেশি দেখা যায়। পাশাপাশি অতিরিক্ত ক্লান্তি ও মানসিক চাপও রক্তে চিনির মাত্রা বাড়িয়ে দেয়। সুস্থ জীবনযাত্রা বজায় রাখতে প্রতিদিন তোমাদের উচিত সাত থেকে আট ঘন্টা ঘুমানো। চার নম্বরে আলোচনা করব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে। ঘুম আমাদের শরীরে ক্ষয়ক্ষতি পূরণ এবং শক্তি পুনরুদ্ধারে সাহায্য করে। প্রতিদিন ঘুমের সময় তোমার শরীরের কোষগুলো সক্রিয় হয়ে ওঠে, যার ফলে তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায়। যখন ঘুম কম হয় বা ঠিকমতো না হয় তখন এই প্রক্রিয়াগুলো বাধাগ্রস্ত হয়, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং সাধারণ সর্দি জ্বর সহ বিভিন্ন সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। দীর্ঘ সময় কম ঘুম তোমার শরীরের শারীরিক দুর্বলতা ও বিভিন্ন জটিল রোগের কারণ হতে পারে। সুস্থ থাকার জন্য প্রতিদিন পর্যাপ্ত ও মানসম্পন্ন ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ঘুমকে কখনোই অবহেলা করা উচিত নয়। মানসিক স্বাস্থ্য নষ্ট হয়। আমাদের সকলের মস্তিষ্কে একটি নিউরোট্রান্সমিটার আছে, যা আমাদের মস্তিষ্ককে সতেজ ও সচ্ছল রাখতে সাহায্য করে। নিয়মিত ঘুম না হলে মস্তিষ্কে ওরেক্সিনের উপাদান কমে যায়, ফলে মস্তিষ্কের কার্যকারিতা ধীরে ধীরে হ্রাস পায়। স্বাভাবিকভাবে তোমার মস্তিষ্ক যদি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম না পায়, তাহলে তোমার ভিতরে বিষণ্ণতা, মানসিক সমস্যা এবং হ্যালুসিনেশনের মতো নানা ধরনের মানসিক সমস্যা হতে পারে। এতে তোমার মনোযোগ অনেকটা কমে যাবে এবং জটিল বিষয়গুলোর বিচার করার ক্ষমতাও তোমার অনেকটা কমে যাবে। দীর্ঘমেয়াদে এসব সমস্যা তোমার দৈনন্দিন জীবনকে করবে বিষণ্ণ। তাই তোমার মানসিক স্বাস্থ্যের জন্য নিয়মিত গভীর ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলা যায় ঘুমের অভাবই তোমার মানসিক সমস্যার একটি প্রধান কারণ। সর্বশেষ আলোচনা করব হজমের সমস্যা বৃদ্ধি করে। প্রতিদিন যদি তোমার পর্যাপ্ত ঘুম না হয় তাহলে তোমার শরীরের পাচন ব্যবস্থায় সমস্যা দেখা দেয়। ঘুমের সময় শরীরের পাচনতন্ত্র অঙ্গ প্রত্যঙ্গগুলো বিশ্রাম পায় এবং সঠিকভাবে কাজ করার সুযোগ পায়। কিন্তু যদি ঘুম কম হয় তাহলে তোমার পাচন রসের নিঃসরণ কমে যায়, যা খাবারের হজমে বাধা সৃষ্টি করে, যার ফলে তোমার বদহজম, অ্যাসিডিটি, গ্যাস ও পেটের অন্যান্য সমস্যা বৃদ্ধি ঘটে। নিয়মিত কম ঘুম হজমের ত্রুটির কারণ হিসেবে কাজ করে। তাই সুস্থ থাকার জন্য ঘুমের পাশাপাশি তোমার নিয়মিত খাদ্য অভ্যাসেরও পরিবর্তন করা প্রয়োজন। নিয়মিত ঘুম না হলে তোমার শরীরে কি কি পরিবর্তন ঘটতে পারে এবং কি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারো সেই বিষয়গুলো সম্পর্কে তো আজকে জানলে। তাই আজই তোমার উচিত এই খারাপ অভ্যাসটাকে পরিবর্তন করা, না হলে তোমার সুন্দর জীবনটি মৃত্যু ঝুঁকিতে পড়তে পারে। শরীরকে সুস্থ রাখতে হলে নিয়মিত প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। কিন্তু তোমার যদি নিয়মিত স্বাভাবিকভাবে ঘুম না আসে তাহলে ইচ্ছামতো ওষুধ না খেয়ে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি তোমার জীবনে যদি কোনো পরিবর্তন ঘটিয়ে তোমার জীবনকে সুন্দর করতে পারে তাহলে আমাদেরই সার্থকতা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।